So, hey, what's up guys? Assalamu alaikum. What's up? This is Ashfaq. Now I can welcome to another vlog seven. Guys, vlog seven আপনাদেরকে welcome. And vlog seven এ এটা হচ্ছে চ্যালেঞ্জিং vlog, আমরা thumbnail দেখে বুঝছেন। সো আজকে চ্যালেঞ্জিং vlog start করছি and challenging vlogটাতে যাচ্ছে আমি চব্বিশ ঘন্টা আমার একটা ছোটো ভাই আছে তাইমুর, হয়তো ওরা আমরা এটা ব্লগ ওকে দেখেছে। সো ওকে ডিস্টার্ব করবো অ্যান্ড ওকে ডিস্টার্ব করলে ওর রিয়াকশনগুলো অনেক শেয়ার করবো, সো আপনাদের সাথে শেয়ার করবো। সো চব্বিশ ঘন্টা বলতে আমি যতক্ষণ পারে ওকে আজকে সারাদিন ডিস্টার্ব করবো। সো দেখা যাক। অ্যান্ড আপনারা কমেন্টে কিছু চ্যালেঞ্জ দেন, সো ইনশাল্লাহ আমি ওগুলো মানে কমপ্লিট করার চেষ্টা করবো। সো চ্যালেঞ্জ দিতে থাকেন, আমি এক একটা চ্যালেঞ্জ কমপ্লিট করার চেষ্টা করবো। সো let's go, টাইমের সাথে আপনাদেরকে মিট করাই দিই। গাইস, দেখতে পাচ্ছেন এই টাইমটা আজকে অনেক বিরক্ত বাবু, আজকে তোমার সাথে অনেক মজা কি হবে। ওকে গাইস, আজকে সারাদিন বিরক্ত করবো। ওকে দেখতেছে যে একটা স্মাইল দিচ্ছে। So let's go check out. তোমাকে আজকে সারাদিন কিছু করতে দিব না। সো তুমি তো আজকে সারাদিন রাগান্বিত রাগান্বিত এখন হাসে না। সো আমি একটু পড়তে বসবো, নেক্সট ওকে চা করা তা করবো, বেশি হাসতেছিস না। গাইস এই হাসতে, এই কি খবর একে তোর বল, কেমন লাগতেছে আজকে তোমাকে ব্লগে আনছি? আচ্ছা ঠিক আছে।
মোটামুটি ভালো লাগতেছে।
তো গাইস সব বলি আমাকে মনে মনে কথা দেখছেন, মনের সাথে মন বাজে আছে। সো let's go and আগে ব্রেক থেকে স্টার্ট করে দেবো আমি। হুম এই ও চুল চুলিস, চুলগুলো থাকতো তখন ভিডিও করলে আরো ভালো লাগতো, চুলগুলো টানতাম। আ আ না সরি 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 আ আমার না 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 ওই ওই চাপ আ সরি সরি Oh. Ah.
না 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 না, সাগে সাগে বেশি কান্না করাতে পারতেছে না, বেশি কান্না করে ওর একটা মানে খানা হা উঠে যায়, সেটা অনেক রিস্কি। সেজন্য কোথায় যাচ্ছ? এদিকে দাঁড়া, তোকে কোথায় যাচ্ছি না? আমার না না, আচ্ছা যা। কি চাপ ব্যাপ। So guys, wait. Guys, আপনারা দেখে দেখতেছো গাইস,
এই তুই আমার ভিডিও করস নাকি তুই ভিডিও করস?
ক্যামেরা পিছিয়ে যাচ্ছে গাইস।
দেখছো?
গাইস দেখুন পেঁয়াজ যেতে সঙ্গে দিছে এখন, মানে আমি ওকে ডিস্টার্ব করতেছি ওর জন্য, কিন্তু বাটটা সবার থেকে আমাকে বেশি লাভ করে ওর আমাদের পরে।
হাই গেলে।
চাপ! সবাই ওকে মিলে সবাই কেন বকা দিচ্ছ বুঝতেছি না। চাপ! মাই গাইস দেখছেন রাগ কত বাচ্চার, রাগের জন্য চুলগুলো ফেলে দিতেছে।
Fish fish. Two
না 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 না। ওকে গাইস, কিছু কম বরাবর করতেছে। আ ঝগড়া করতেছে আমার। সো রাইট গাইস, আমি এখন মানে মাইক বাজান দিয়েছে, সকালে অনেক কাজ ছিল, ভিডিও করতে পারি না। অ্যান্ড এখন দেখেন গাইস, ওইদিকে আমার সাথে আছে, ওকে নিয়ে আসছি, কি করতেছে দেখেন। থামো গাইস, দেখবেন। আ আ না না না, ঝগড়া কেন করতেছস? সব সব।
Time.
আ আ ওমা না না না,
তুই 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 ও
Let's go. ওমা না, ওটো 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 ওটো।
এই তাহার লারে হুত ইটা দিতাল তো করে নয়
আবদা আবদা, কামড় দাও কামড় দাও কামড় দাও, এখানে কামড় দাও কামড় দাও কামড় দাও। রাইট, ওইদিকে আবার আসছে আমার নোয়া, ওকে বিরক্ত। সো ওই তো এখন বিয়া করতেছে, আসাদের সাথে খেলতেছে।
হাই।
আমি ক্যামেরাটাকে ডিস্টার্ব দেখে গাইজ, আজাদ আর বিরক্ত করতেছে, শান্তিতে কথা বলতে পারতেছ না।
খাবি?
এই তো এই তো তেমন, how are you? কাম দাও। আ ও সে বেয়াদব গাইজ, দেখেন দাঁত দেখ, বোঝা দেখা ই করে দো ই করে দো ই করে দাঁত দেখা তোমার দাঁত দেখা কেমন না, দাঁত দাঁত না দেখে না, ক্যামেরা তো উঠে না, দাঁত দেখাও।
আমাদের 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 ই ই ই ই
ই করে ই করে ই করে, এ দেখেন গাইস, দেখছে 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 দেখছে। বাবা তুই আজকে শান্তিতে থাকতে পারবি না। না না।
Ah! So guys, ওকে বিরক্ত করাটা যেরকম সহজ মনে করছি, বাট এরকম সহজ না, বিরক্ত করা অনেক কষ্ট। আর বিরক্ত করা মাঝখানে মাঝখানে হাসে, মনে করো ওর সাথে ফান করতেছি। গাইস, কারণ অত বিরক্ত করতে পারতেছে না। সো কি লাগে গাইস, আমি আচ্ছা আমি চব্বিশ চব্বিশ ঘন্টা বলছি গাইস, অনেক সময় গেছে গা ঘুমে। গাইস, ক্যামেরার মধ্যে প্রচুর পরিমাণ মাছ। সো আর তোকে আমি আগে ওখানে নিয়ে যাই, একটা জায়গায় নিয়ে যাই। আয় আয় আয়, একটা জায়গায় একটা জায়গায় ও না না না, সরি সরি গাইস, ওকে ও আবার ক্যামেরা উঠে গেলে বসলাম তো অনেক ভয়ঙ্কর রিক্সে থাকি, তাই জন্য খুঁজে যাচ্ছে দেখেন গাইস। গাইস এখন পেয়াসের দুষ্টামি করতে চলে গেছে।
তেমন
আ Yes guys, very successful. ওকে আমি বিরক্ত করতে পারতেছি। কি আবার কোন দিকে আসতেছিস? এ ফিয়াস, তুমি কেন কেন গেছো? এখন দেখছে,
আসলে
দেখছেন গাইস, ও টার্গেট কোথায় দেখছেন? খেয়েছে কিরকম করে?
মানে দিবে না।
ফিয়াস একটা গুড আইডিয়া দিচ্ছে। Taimur Guys, sorry sorry.
আ আ ওই ওকে দেখো দুইটা গাইস, আর এক জায়গায় শেষ হয়ে যায়। So guys, next day আপনার একটা challenge.
আজকে Videos খেলবেন।
So so right guys, good morning. <sighs> দেখবেন গাইস, ক্যামেরার সামনে আসলে রিঅ্যাকশনটা এন্ড ক্যামেরা কেন সবসময় খালি গায়ে থাকে। সো আমার দেখতেছে ওকে আর একটুকে ডিস্টার্ব করা। ওকে গাইস, আমার অনেক ডিস্টার্ব করতেছে, বাট ওরা ক্যামেরা করতে ভুলে যাচ্ছে ক্যামেরা। আহ গাইস, ওকে বলো না করে জি টাটা দা, টাটা দা, টাটা দা, tata, good bye. So right guys, ও ঠিক আছে, দেখেন ওকে আর ডিস্টার্ব করা যাবে না। আজকে ব্লগটা এতটুকু এন্ড করতে চাচ্ছি। নেক্সট পার্ট টু তাড়াতাড়ি ভিডিওটাতে ফাইভ হান্ড্রেড লাইক করে দেন। সো হ্যাঁ।